আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আল্লাহর রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। যার স্বামী অনেক ঋণ থাকে তার বউয়ের কিন্তু সেই পাওনাদারের কাছে অনেক কথা শুনতে হয়। তো আজকে আমিও কিন্তু এ মুখে সম্মুখীন হয়েছি। তো আজকে সকালে 5টার দিকে আমি যখন ঘুম থেকে উঠি, তখন দেখি একজন আমার ঘরের সামনে আর কি সিঁড়ির উপরে বসে আছে, সিঁড়ির উপরে বসে আছে। তো আমি যখন উঠেছি তখন বলল যে, আপনাদের ভাইয়ের কথা শুনলো যে কোথায় আছে, বলছে ঘুমিয়ে আছে। বলছে ডেকে দাও, ডেকে দিচ্ছি। তারপরে আর কি টাকা টাকা চাইলো। তো এমনই মনে হলো যে সকালে ঘুম থেকে ওঠার আগেই মানুষ কিন্তু বসে আছে টাকা নেওয়ার জন্য। তো আল্লাহ চাইলে সব কিছু পারে, একদিন হয়তো আমরাও অনেক ভালো থাকবো, সুখে থাকবো। তো তখন আমার যে এত খারাপ লাগছিল, কি করার, আর কিছুই করার নেই। তো দেখেন আজকে এই যে সজনের ডাঁটা আলু কেটে নিয়েছি আমি, তেল পাঙ্গাস মাছ দিয়ে রান্না করব তাই। আর হচ্ছে আগে আমি ঢেঁড়স কেটে নিয়েছি, ঢেঁড়সটা ভাজি করব। আর এখন এই যে চালগুলো মেপে নিচ্ছি। তো আমি এখন চালগুলো ধুয়ে নেব ভালোভাবে। তো চালগুলো ধুয়ে নিচ্ছি দেখেন। তো যখন অভাব হয় কিন্তু নিজের মা বাবাও কিন্তু পাশে থাকে না। আর মা বাবা যদি বুড়া হয় তাহলে তো কোনো কথাই হয় না, তাদের শুধু ভালো মন্দ খেতে দাও, এটাই তো শুধু জানে, কারণ তাদের তো অনেক বয়স হয়েছে, অনেক খাটাখাটনি করছে, তাই না? তারা তো কষ্ট আর কষ্ট করতে পারে না, কষ্ট করতে চায়ও না। তো এখন কি করার। তো আজকে আপনাদের সঙ্গে আমি কিন্তু অনেক কথাই বলে ফেললাম, মাফ করে দেবেন ভুল হলে। তো এখন আমি এই যে মাছগুলো ভেজে নিচ্ছি, মাছগুলো ভাজা হয়ে গেছে, আমি মাছগুলো উঠে নিচ্ছি এক এক করে। এই যে মাছগুলো উঠে নিচ্ছি, 4 পিস মাছ ছিল আজকে, পাঙ্গাস মাছ। এই যে মাছগুলো ওঠানো হয়ে গেছে। এবারে ঝাল দিচ্ছি, কাঁচা ঝাল, আর হচ্ছে পেঁয়াজ রসুন সব কিছু দিয়ে আমি মশলাটা কষিয়ে নিচ্ছি আর কি। তো তারপরে মশলাটা ভালোভাবে কষিয়ে তারপরে সজনে ডাঁটা আর আলুগুলো দিয়ে দেব। তো সজনে ডাঁটার আলুগুলো দিয়ে দিলাম। তো এখন ভালোভাবে নাড়াচাড়া করে এগুলো ভালোভাবে আর কি ভেজে নিচ্ছি একটু। ভেজে তারপরে এই যে পানি দিয়ে দিচ্ছি, ঝোলটা দিয়ে এখন আমি খানিকক্ষণ ঢেকে দিব। ঢাকার পরে আমি মাছটা দিয়ে দেব। এই যে মাছটা দিয়ে দিছি, এবারে তারপরে আবার একটু ঢেকে দিব।
ঢাকার পরে যে জিরে মরিচ দিয়ে আমি নামিয়ে নিয়েছি, ওটুকু আর দেখাইনি আর কি, অফ ক্যামেরায় করেছি। তারপরে যে ঢেঁড়সটা ভাজার জন্য আমি হচ্ছে ঢেঁড়সের পেঁয়াজ, রসুন, ঝাল এগুলো ভালোভাবে ভেজে নিচ্ছি আর কি। ভাজার পরে যে ঢেঁড়সগুলো দিয়ে দিলাম, দিয়ে নাড়াচাড়া করছি। তো ঢেঁড়সটাও আমার রান্না করা শেষ, সম্পূর্ণ আমি রান্না করে নিয়েছি। তারপরে যে শ্বশুরের ভাত দিচ্ছি এখন। আমি গোসল করার আগে ওনাদেরকে ভাতটা কমপ্লিট করে দিয়ে আসি, আগে কাছে দিয়ে আসি, তারপর ওনারা খেয়ে নেয় আর কি। তা ভাতটা দিয়ে এসে তারপর আমি গোসল করে তারপরে আমরা খাবো ভাত, গোসল টোসল করে এসে। তো দেখেন ওনাকে যে ঢেঁড়স ভাজি দিচ্ছি। তারপরে এই যে তরকারি, যে সজনে ডাঁটা আর আলু আর মাছ, পাঙাশ মাছ আমাকে দিয়ে দিচ্ছি। তারপরে আমি গোসল করতে যাব। আর আজকের ভিডিওটা এ পর্যন্ত দেখেন। তো আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই, দোয়া করবেন।